চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। ভাই চল্লিশ পঞ্চাশ টাকা কেজি দাম বলতেছে।
ছয়শো ছয়শো আটশো টাকা মন।
ছয়শো টাকা মন মূলা, ছয়শো টাকা মন পাইকারি মূলা।
কাঁচামরিচ ষাট পঁয়ষট্টি টাকা কেজি।
কাঁচামরিচ ষাট পঁয়ষট্টি, কি
হ্যাঁ, আঠাশ টাকা পিস চাচ্ছে ভাই।
আঠাশ টাকা পিস পাইকারি দাম চাচ্ছে ভাই, বিশ টাকা পিস দাম বলেছে আমার সুরেশ ভাই।
হ্যাঁ, আমি বিশ টাকা পিস বলছি,
কত করে কেজি ভাইয়া? কত পাইকারি হচ্ছে?
একশো চাচ্ছে ভাই পাইকারি।
একশো টাকা পাইকারি চাচ্ছে। পাইকারি বাজার আদমদীঘি হাটে একশো টাকা কেজি। দেখে দেশি আদা।
আমরা সত্তর টাকা কেজি বলতেছি ভাই,
পাতা পিস কত করে চাচ্ছেন ভাই? পাতা পিস ষাট টাকা কেজি পাইকারি। মানে সব জিনিসের দাম একটু কমেছে। আপনি কাঁচা মরিচের দাম দেখাবো। কাঁচা মরিচ পাইকারি চাচ্ছে আশি টাকা কেজি। বগুড়ার কাঁচা মরিচ আশি টাকা কেজি পাইকারি।
সত্তর টাকা করে
সত্তর টাকা হলেও দিবে ভাই ব্যবসায়িক, সত্তর টাকা হলো ভালো পাইকারি বাজারে ভাই আমার খুবই ভালো।
ভালো একজন পাইকারি আলা।
কত করে কেজি ভাইয়া?
কত কত ভাই? কত এটা? একশো দশ।
টমাটো পাইকারি একশো দশ টাকা কেজি পাইকারি। দশ। আলু আলু কত করে কেজি?
একশো দশ।
আলু একশো দশ টাকা কেজি।
ওই লাল আলু একশো ষাট।
এই যে আমাদের বিশিষ্ট ব্যবসায়িক রান ভাই, এই রান ভাই নতুন আলু নিয়ে আসছে আদমদীঘি বাজারে।
রান ভাই,
ভাই একশো দশ টাকা কেজি নতুন আলু বেচতেছে। খুব ভালো একটা ব্যবসায়িক, মন মানসিক খুব ভালো। ভাই আপনি রান ভাই কাছ থেকে মারলেন? আলহামদুলিল্লাহ ভাই।
টাকা পাবে ভাই, মেলা টাকা পাবে।
এই দেখেন লাল আলু। আদমদীঘি হাটে মূলা কেউ নিচ্ছে না। মূলা হলো ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা মন, ছয়শো টাকা মন, ছয়শো টাকা মন না কাকা? এলা কপি কত করে পাইকারি হচ্ছে ভাইয়া? ফুলটা ফুলটা ফুলকপি চব্বিশ টাকা পাইকারি হচ্ছে, চব্বিশ টাকা করে পিস। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? মাত্র বিশ টাকা পিস কপি। ভাই এটা কপি আলাপ করেন দেনি ভাইয়া। এই যে এই যে তালুকদার সাহেব কপি আলাপ করছে। বড় না, মাত্র পঁচিশ টাকা পিস পাইকারি, পঁচিশ টাকা পিস। মাত্র ষাট টাকা কেজি, মাত্র ষাট টাকা কেজি। পেঁয়াজের গাড়ি চলে আসছে ষাট টাকা পিস কিনলো, মাত্র ষাট টাকা কেজি। আদমদীঘি হাটে পাতা পেঁয়াজ ষাট টাকা কেজি। সত্তর আশি টাকা কেজি বেচতেছে। এই হলো আলুর হাট আদমদীঘিতে। আলুর বীজ, আলুর বীজ মাত্র সত্তর আশি টাকা কেজি, সত্তর আশি টাকা কেজি আদমদীঘির হাটে। আপনাদের দেখাচ্ছি, দেখেন এই হলো আলুর হাট। আলু বেচলেন? আলু বেচলেন? আলু বিক্রি করেনি হাই সাহেব, আলু বেচেনি কো, আলু বেচতে ভাস্তা। আলু কেউ নিচ্ছে না রে বা, আলুর দাম কম, বিশাল আলু। কত করে দাম করছে ভাই মন?
সত্তর আশি টাকা কেজি। এই যে আলুর দাম একটু কমে গেছে, কদিন আগে একশো টাকা কেজি আসলো। এই যে আলু সত্তর আশি টাকা কেজি আলু। এই যে আনার ভাই আলছে দুপসাদা থেকে, দুপসা থেকে আমার ভাই আলছে আলুর বীজ কিনবে। দেখেন এই যে আলু ফেরত নেওয়া যাচ্ছে, বেচা কেনা হচ্ছে না দেখে। ড্রাইভার সাহেব ফেরত নিয়ে যাচ্ছেন নাকি? ফেরত। এই যে ভাই আলু তুলবে আসা ষাট সত্তর টাকা কেজি বেচা পারছে না।